পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে শিমুরালী গ্রাম পঞ্চায়েতের স্বনির্ভর বহুমুখী সংঘ প্রাইমারি কোঅপারেটিভ সোসাইটির ব্যবস্থাপনায় গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে পালিত হল বনমহোৎসব। উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান নিখিল মজুমদার, উপপ্রধান হালিমা মণ্ডল সহ নদিয়া জেলার ডিএলটি মঞ্জু দেবনাথ সহ অনেকেই। এই বনমহোৎসব উদযাপন উপলক্ষে পঞ্চায়েত অফিসে অনুষ্ঠিত হল ডেঙ্গু সচেতনতা, প্লাস্টিক বর্জন সচেতনতা সহ বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে কিভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায় সেই নিয়ে সচেতনতা শিবিরও। সোমবার এই স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের হাতে একটি করে বৃক্ষ চাঁদাও প্রদান করলেন বিশিষ্টজনেরা। কি বলছেন গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং বিশিষ্টজনেরা, আপনারা শুনুন এই বাংলার সংবাদে। বাংলার সাথে মানুষের পাশে নদিয়ার কল্যাণী ব্লকের শিমুরালীর থেকে সমীর দাসের রিপোর্ট।
একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও, এর মাধ্যম দিয়ে আমরা প্রত্যেকটা আজকে আমাদের সংঘ সমবায়ের দিদিরা এখানে আজকে আমাদের 20 জন উপস্থিত হয়েছে। এই 20 জন তার পরিবারের পাঁচজনকে বলবে, আবার মানে আরও তার পাশাপাশি আরও যে আছে গ্রাম লেভেলে মানে গ্রাম পাড়া ভিত্তিক প্রত্যেকেই তারা যেন এই বার্তাটা দেয়, তাতে আগামী দিনে যাতে শিমুরালী গ্রাম পঞ্চায়েতের যত পরিবার আছে প্রত্যেকে এই গাছের মাধ্যম দিয়ে গাছ লাগিয়ে তারা যেন তাদের স্বাস্থ্যের সুরক্ষা, তাদের পুষ্টি এবং তাদের অর্থ সঞ্চয় করতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই কামনাই করছি।
সারা পশ্চিমবাংলা জুড়েই মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প, সেই প্রকল্প থেকে বনোৎসব মানে প্রত্যেকটা অঞ্চল এবং প্রত্যেকটা ব্লক এবং জেলাতেও আমাদের এই প্রকল্প চলছে। সেই জন্য আমাদের শিমুরালী গ্রাম পঞ্চায়েতে আজকে এই বনোৎসবে যে প্রোগ্রাম নেওয়া হয়েছে, যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ব্লক থেকে আসা আমাদের দিদি আছে, উপপ্রধান আছে, আমাদের এখানে পঞ্চায়েত উপপ্রধান, পাশাপাশি আছে এখানকার যে বিওডিও যারা আছে তারা আছে, এই সিএসপি আছে, পাশাপাশি এই প্রত্যেকটা গোষ্ঠী থেকে একজন করে আমাদের এখানে এসছে, যাদেরকে হাতে প্রত্যেকে একটা করে গাছ দেওয়া হয়েছে তাদেরকে, এবং বলা হয়েছে যে আগামী দিন প্রত্যেকে বাড়িতে গাছ লাগাবে এবং 5টা করে অন্তত লাগাবে, কারণ একটা গাছ মানে একটা প্রাণ। গাছ হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প, সবুজশ্রী যে প্রকল্প, যে একজন শিশু জন্মগ্রহণ করলে তাকে একটা গাছ দেওয়া হয়, সেই গাছটা যখন বড় হবে তার একটা আর্থিক সহায়তা পাবে, কারণ গরিব মানুষ যে অনেকে থাকে আর্থিক সহায়তা পাবে। এবং গাছ এমন একটা জিনিস যে গাছ হচ্ছে প্রাকৃতিক মধ্যে ভারসাম্য বজায় রাখে এবং অক্সিজেন যে ঘাটতি হয় সেই ঘাটতিকে পূরণ করে।
পাশাপাশি আমরা
হ্যাঁ, পাশাপাশি আমরা যেরকম ডেঙ্গু সচেতনতা ক্যাম্প করেছি আমরা, এবং হচ্ছে SWM-এর যে হচ্ছে বর্জ্য পদার্থ, যে প্লাস্টিক যে বর্জ্য, সেগুলোকে যে আমরা বর্জ্য যেগুলোকে আমরা সেই প্রোগ্রাম করেছি এবং ডেঙ্গু যে প্রোগ্রাম করেছি, পাশাপাশি আজকেও সেই শিমুরালী গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং SHG সব গ্রুপের উদ্যোগে আমরা যে বনোৎসব পালন করলাম। এবং এই জন্য শিমুরালী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত SHG group এবং যারা যারা এখানে উপস্থিত প্রত্যেককে আমার শিমুরালী গ্রাম পঞ্চায়েত থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
আজ থেকে আমরা অঙ্গীকার করছি, প্রত্যেকের বাড়িতেই অন্তত 5টা করে গাছ লাগাবো। একটি গাছ একটি প্রাণ। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। একটি গাছ একটি প্রাণ। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। একটি গাছ একটি প্রাণ। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। এই অঙ্গীকার আমরা আজ থেকে করলাম।